মধ্যপ্রাচ্যে আবারও উত্তপ্ত পরিস্থিতি। সম্প্রতি যুক্তরাষ্ট্র একটি বিশেষ সামরিক অভিযানে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে, যার জেরে পুরো অঞ্চলে উত্তেজনা চরমে পৌঁছেছে। বিশ্লেষকরা বলছেন, এটি ছিল টার্গেটেড স্ট্রাইক। উদ্দেশ্য ইরানের পারমাণবিক কর্মসূচিকে পেছনে ফেলে দেওয়া। যুক্তরাষ্ট্রের দাবি, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছিল, যা আন্তর্জাতিক চুক্তির পরিপন্থী। আর এই ঝুঁকি প্রশমনের জন্যেই এই সামরিক পদক্ষেপ। অথচ ইরান পারমাণবিক বোমা বানানোর চেষ্টা যে করছিল না, তার প্রমাণ ইরান সবসময় দিয়েই আসছিল। এমনকি আন্তর্জাতিক পরমাণু গবেষণা সংস্থাও ইরানের বিরুদ্ধে কোনো দোষ এখনো পর্যন্ত খুঁজে পায়নি। তারপরও এই হামলা কি শুধু মধ্যপ্রাচ্যের ক্যান্সার খ্যাত তাদের নিজস্ব স্ত্রীকে খুশি করার জন্য? ইরান এই হামলাকে বলছে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং একটি উস্কানিমূলক আগ্রাসন। তারা স্পষ্ট করে জানিয়েছে, এই হামলার উপযুক্ত জবাব দেওয়া হবে। ইরানের রাষ্ট্রীয় টিভি জানিয়েছে, তেহরান এবং নাতানজের কিছু অংশে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়াও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয় এবং কিছু গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ ধ্বংস হয়ে গেছে বলে ধারণা হচ্ছে। বিশ্ব নেতারা এখন গভীর উদ্বেগে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও চীন সবাইকে এই ঘটনাকে সাহসিকতা ও ধৈর্যের মাধ্যমে সমাধানের আহ্বান জানিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই আক্রমণ যদি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে গড়ায়, তাহলে শুধু ইরান যুক্তরাষ্ট্র নয়, পুরো মধ্যপ্রাচ্যে এবং বিশ্ব অর্থনীতিতে এর প্রভাব পড়বে। বিশেষ করে তেল বাজার ও আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠতে পারে। এখন প্রশ্ন একটাই, এই উত্তপ্ত পরিস্থিতি কোথায় গিয়ে থামবে, সংঘাত না সমঝোতা? বিশ্বজুড়ে এখন সবার চোখ তেহরান আর ওয়াশিংটন। তেহরান এবং ওয়াশিংটনের দিকে বিশ্বের চোখ। আগামী কয়েকদিনের মধ্যে বোঝা যাবে ইতিহাস আবারও কিভাবে পাল্টাবে। প্রস্তুত থাকুন এবং চোখ রাখুন আমাদের চ্যানেলে, কারণ বিশ্ব রাজনীতির খেলায় প্রতিদিনই পাল্টে যেতে পারে দৃশ্যপট। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।